এই অঙ্কটা প্রাইমারিতে দুই হাজার বারো সালে আসছে। তো এই টাইপের অঙ্ক কিন্তু প্রাইমারিতে আসেই, ভগ্নাংশ টাইপের গুণ একটা আসবেই। তো এই টাইপের অঙ্কগুলো আমরা প্রশ্ন দেখে অ্যান্সার বলে দিতে পারি। এখন কিভাবে করবো এই টাইপের অঙ্কগুলো দেখেন আমরা কিভাবে করি। প্রথমে আমরা সংখ্যাগুলো গুণ করব। এই যে দুই, আমরা দশমিক টশমিক কিছু দেখবো না, দুই দুই দ্বিগুণে চার, চার একে চার, তার মানে আমরা এইভাবে গুণ করব এক ইন্টু দুই ইন্টু দুই, এই এক নিচি দুই নিচি দুই নিচি, টোটাল গুণ করে কত হচ্ছে চার, আমরা চারটা লিখবো। এরপরে দেখবো টোটাল কত ঘর পর দশমিক, এখানে তিন ঘর দেখেন, এখানে দুই ঘর, পাঁচ ঘর, আর একে ছয় ঘর, টোটাল ছয় ঘর পর আমরা দশমিক দিব, কিন্তু আমাদের ছয় ঘর নাই, তাহলে এখানে শূন্য দিতে হবে। একটা ঘর, দুইটা, এ তিনটা, এ চারটা, এ পাঁচটা, এ ছয় ঘর পরে দশমিক দিলাম। সেম ভাবে নিচে দেখেন এই সংখ্যা দুইটা জাস্ট গুণ করব, এক এবং চার যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে চার। এখন দেখবো দশমিক কয় ঘর পরে, এখানে দুই ঘর, এখানে দুই ঘর, টোটাল চার ঘর পরে, তাহলে একটা, এই দুইটা, এই তিনটা, এই চার ঘর পরে আমরা দশমিক দিলাম। এখন পরের লাইনটা কিভাবে করব এটা যদি একটু দেখেন, আমরা বরাবর দশমিক থেকে এই পর্যন্ত আমরা কেটে দিব, এইখানেও এই পর্যন্ত কেটে দিব। এইখানে টোটাল কয়টা ঘর আছিল ছয়টা, এইখানে ঘর কয়টা চারটা, তাহলে আমাদের এখানে দুইটা ঘর কম আছে, দুইটা ঘর আমরা এইদিকে দিয়ে দিব। এরপর আমাদের কত হচ্ছে চার বাই এই চারশো, তাই না? তাহলে এটাকে যদি কাটাকাটি করি একশো বাই এক, তার মানে এক বাই একশো। এখন এক বাই একশো হলে অ্যান্সার কত হবে দেখেন, দুইটা শূন্য আছে, দশমিক দুই ঘর পরে হবে, তার মানে এক শূন্য এক, এটা কিন্তু অ্যান্সার। এই টাইপের যে কোনো অঙ্ক আসলে আপনি এইভাবে পারবেন।